আসসালামু আলাইকুম। আমরা ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতেছি, মেডিসিনটির নাম হলো রুপামিন মেডিসিন। আজকের ভিডিও রুপামিন মেডিসিন নিয়ে। এই মেডিসিনটি এটি একটি অ্যান্টিহিস্টামিন মেডিসিন। আমরা জানব রুপামিন মেডিসিনটি কি। এটি একটি নন সিডেটিং গুম গুম ভাব কম অ্যান্টিহিস্টামিন। নাক দিয়ে জল পড়া, চোখ চুলকানো, অ্যালার্জিক রাইনাইটিস, আটকেরিয়া অর্থাৎ আমবাতের মতো লক্ষণগুলো কমায়। এটি antihistamine platelet activating factor PAR block করে কাজ করে, যা অ্যালার্জির প্রতিক্রিয়া সৃষ্টিকারী পদার্থ। আমরা জানব এই ভিডিওর মাধ্যমে রুপামিন মেডিসিনটির কার্যকারিতা কী, পার্শ্বপ্রতিক্রিয়া এবং সেবন করার সঠিক নিয়ম ইত্যাদি। এই মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত না জেনে মেডিসিনটি সেবন করা উচিত না। মেডিসিনটির সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে। রুপামিন এই মেডিসিনটি হলো একটি ব্র্যান্ড নেম। এই মেডিসিনটি 10 mg আকারে হয়। মেডিসিনটি ম্যানুফ্যাকচার কোম্পানির নেম হলো ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। রুপামিন মেডিসিনটির জেনেরিক নেম অথবা গ্রুপ নেম হলো rupatadine. আমরা এখন জানব নাকে সর্দি বা চুলকানি ও অ্যালার্জি হওয়ার কারণ। অ্যালার্জিক রাইনাইটিস 12 বছর উপরে বা তারও বেশি প্রাপ্তবয়স্ক শিশুদের ক্ষেত্রে মৌসুমি অর্থাৎ ঋতু পরিবর্তনের ফলে যে সর্দি অ্যালার্জি হয়ে থাকে। দ্বিতীয়তে ফেরিনাল অ্যালার্জিক রাইনাইটিস অর্থাৎ 12 মাসে নাকে সর্দি বা শরীরে অ্যালার্জি, ধুলাবালি, পশুর লোম নাকে যাওয়া, দূষিত ধোঁয়া, খারাপ পরিবেশের কারণে 12 মাসিক সর্দি অ্যালার্জি হয়ে থাকে। আমরা জানব রুপামিন মেডিসিনটির কার্যকারিতা কী। রুপামিন মেডিসিনটি মূলত কাজ করে এটি শরীরে যে কোনো চুলকানি, লালভাব বা ফোলাভাব সহ এবং ত্বকের যে কোনো অ্যালার্জি, নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ হয়ে যাওয়া, নাক আটকে যাওয়া, হাসি চুলকানি, ফোলাভাব এবং চোখ দিয়ে পানি পড়া ইত্যাদি চিকিৎসায় রুপামিন মেডিসিনটি ব্যবহৃত হয়। শরীর থেকে যে কোনো অ্যালার্জি নিমিষে শেষ করার জন্য rupatadine গ্রুপের ওষুধের সাথে অন্যান্য গ্রুপের ওষুধ সেবন করা হয়, যেমন ফ্লুকোনাজল, ক্যাটাকোনাজল, টার্বিনাফিন, বরিকোনাজল ইত্যাদি। অবশ্যই মেডিসিনটি সেবন করার আগে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে মেডিসিনটি সেবন করবেন। অডিয়েন্সের উদ্দেশ্যে যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন।
আমরা এখন জানব রুপামিন মেডিসিনটির সেবন করার নিয়ম। যাদের বয়স 12 বছর উপরে অথবা প্রাপ্তবয়স্ক, Rupamine 10 mg একটি ট্যাবলেট দৈনিক একবার খাবারের পরে অথবা ভরা পেটে সেবন করবেন 5 থেকে 7 দিন। দীর্ঘদিন সেবন করতে হলে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে মেডিসিনটি সেবন করবেন। চিকিৎসক রোগীর রোগ নির্ণয় করার পর রোগীর শারীরিক ও অন্যান্য দিক বিবেচনা করে ওষুধের ডোজ নির্ধারণ করে থাকে। গর্ভ অবস্থায় ও মাতৃ দুগ্ধদানকালে এই মেডিসিনটি সেবন করা যাবে কিনা? গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে পর্যাপ্ত ও সুনির্দিষ্ট কোনো তথ্য নেই। ব্রণের ক্ষতির চেয়ে সেবনের উপকার বেশি হলে গর্ভ অবস্থায় ব্যবহার করা যাবে, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। Rupatadine মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা জানা যায়নি, তাই মাতৃদুগ্ধদানকালে Rupatadine সাবধানতার সাথে ব্যবহার করা উচিত। রুপামিন এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া। রুপামিন এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া মাত্রা খুবই কম, যদিও যাদের সর্দি অ্যালার্জি থাকে, অ্যান্টিহিস্টামিন খেলে ঘুমে ড্রাইভিং এবং ইঞ্জিন অপারেট করতে পারেন না, তাদের জন্য এই মেডিসিনটি খুবই প্রয়োজন। মেডিসিনটি ঘুমের পার্শ্ব প্রতিক্রিয়া মাত্রা খুবই কম, যদিও যাদের অ্যালার্জি সবচেয়ে বেশি দেখা দেয়, যেমন বসন্তকালে রুপামিন এই মেডিসিনটি প্রতিদিন খাওয়া যেতে পারে। তবুও এই রুপামিন এই ওষুধটি অতিরিক্ত ব্যবহার করা উচিত নয়। অতিরিক্ত ব্যবহারের ফলে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন অবসাদ, বমি বা বমি, মাথা ব্যথা, শুষ্ক মুখ। অবাঞ্ছিত পার্শ্ব প্রতিক্রিয়া এড়াতে চিকিৎসকের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি সেবন করুন। রুপামিন এই মেডিসিনটির প্রতি নির্দেশনা। রুপাটাডিনের যে কোনো উপাদানের প্রতি পরিচিত অতি সংবেদনশীল যুক্ত রোগীদের সেবন করতে হলে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি সেবন করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।